গাইস, আজকে শুধুমাত্র আজকে আমরা এত দূর এগাতে পেরেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর আমাদের আজকে 10K complete শুধুমাত্র তোমাদের জন্য। আমাদের এত বড় একটা ফ্যামিলি ভালোবাসা দিয়ে তোমরা এতটা এগিয়ে নিয়েছো, তোমাদের ছাড়া এটা কখনোই সম্ভব ছিল না। আজকে এই জয়টা শুধু আমাদের জন্য না, শুধুমাত্র তোমাদের জন্য। আর এতটা এগাতে পেরেছি শুধুমাত্র তোমাদের জন্য। এত ভালোবাসার জন্য সবাইকে thank you. আমি চাইছি এই ফ্যামিলিটা আমাদের আরও ফ্যামিলির সদস্য আরও বাড়ুক, আরও বাড়ুক, আরও যাতে আরও আমরা অনেক বড় ফ্যামিলিতে থাকতে পারি আর আনন্দ করতে পারি। আর আমাদের ভিডিওতে যদি কোনো রকম কোনো খারাপ বা কোনো কিছু হয় তাহলে আমাদের কমেন্ট করে অতি অবশ্যই জানাবে। আজকে এইটার জন্য শুধুমাত্র আমরা এগোতে পেরেছি শুধুমাত্র তোমাদের জন্য। Thank you so much, thank you so much.
এভাবেই তোমরা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে, ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাবে, সারা দিন ক্ষণ রাত্রি সব সময় তোমরা আমাদের পাশে থাকবে, এটাই আমরা চাই, এটাই আমাদের কাছে তোমাদের শুভ প্রার্থনা।
আর আমাদের আরেকটা চ্যানেল আছে CM vlog, তো ওটাতেও আমরা ওটাতে মোটামুটি 8000 আছে, ওটাতেও আমরা 10K হয়ে যাবে। ওখানেও তোমরা যারা সদস্য আছো ওটাতে গিয়েও তোমরা দেখো, খুব ভালো লাগবে। আমরা চাই এই সদস্য ওই সদস্য সবাই আমরা একত্র হয়ে যাই।
তোমরা না থাকলে আমরা কখনোই আজকে এই 10K-তে পৌঁছাতে পারতাম না।
Thank you so much আমাদের সাথে থাকার জন্য, ধন্যবাদ সবাইকে। নিয়ে নে, নে বৌদি আসো। এটা শুধুমাত্র তোমাদের জন্য, আমার যত সাবস্ক্রাইবার আছে সবার জন্য এটা। এটা তোমাদের এখান থেকে দিয়ে দিলাম। Thank you so much এত বড় ফ্যামিলি করার জন্য। আরো বড় ফ্যামিলি করো, আমরা চাই সবাই আমাদের সাথে যুক্ত হও, আমরাও তোমাদের সাথে আছি। Thank you so much, I love you all.
Champa খাই দাও একটু।
বোমা, তুমি আগে মিষ্টি মুখ করলে না।
মুয়া।